এই যে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে হাদিসের আলোকে মুমিনদের নামাজ। বলেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই বইটা আমি বাংলা অনুবাদ করেছি আরবি থেকে, আপনাদের দোয়া, 832 পৃষ্ঠা। এই বইয়ের ভিতরে লাস্ট হাদিস দেখেন, আল্লামা নিমাবি রহমতুল্লাহ, আজ থেকে 100-150 বছর আগের ইমাম আল্লামা নিমাবি রহমতুল্লাহ আলাই 1113টা হাদিস দিয়ে একেবারে ওযু থেকে শুরু করে তাকবীরে তাহরিমা নিয়ত থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত, সালাম ফিরায়া দোয়া করা মুনাজাত করা পর্যন্ত নামাজের হানাফি মাযহাবের যতগুলো মাসালা আছে, নবীর নিচে হাত বাঁধা, রাফিল ইয়াদাইন, আমরা কেন বারবার হাত উঠাই না, আমিন কেন আসতে বলি, তারাবি কেন 20 রাকাত পড়ি, কান পর্যন্ত কেন হাত উত্তোলন করি, কেন আমরা সানা পড়ি, যত নামাজের নিয়ত আছে, বিতিরে কোন কুনুত পড়ব, বিতিরের নামাজের নিয়ত থেকে শুরু করে জুমার আগে 4 রাকাত সুন্নাত আছে কি নাই, জুমার পরে সুন্নাত আছে কি নাই, ফরজ নামাজের পরে মুনাজাত আছে কি নাই, যত মাসালা আছে আল্লামা নিমাবি রহমতুল্লাহ আরবি ভাষায় আসার সুনান লিখেছেন, আর আমি অনুবাদ করে নাম দিয়েছি হাদিসের আলোকে মুমিনদের নামাজ। এই বইয়ের ভিতরে আজকে যারা আমাদের নামাজ নিয়ে চুলকানি অ্যালার্জি, যারা আজকে আমাদের হানাফি মাযহাবের নামাজকে ব্যঙ্গ করে বলে সহি নামাজ নাকি আমাদেরটা না, তাদের নামাজই সহি নামাজ, তাদেরকে বলবো আমি মাওলানা আবু বকর জামে মসজিদ থেকে খিতাবত করে এই জায়গা থেকে জিম্মাদারির সাথে বলছি, কোন যদি হিম্মত থাকে এই বইয়ের খণ্ডন করে দেন, যদি ক্ষমতা থাকে এই বইয়ের রদ করে লেখেন, তাহলে আমরা হানাফি মাযহাব ছেড়ে আহলে হাদিস হয়ে যাব। যদি আমি আমার সচেতন ভাইদেরকে বলবো, কলেজ বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে বলবো, আল্লাহর দোহাই মানুষের কথা না শুনে একটু সচেতনতা অবলম্বন করে এই বইটা পড়েন, আপনার হৃদয়ে যত সংশয় আছে সব জবাব আমি আমার এই বইয়ের ভিতরে অনুবাদ করে উল্লেখ করে দিয়েছি। একটু জোরে বলেন না মারহাবা। এই বইটা হয়তো 320 টাকা 300 টাকা, এটা কোনো কিছুই নয়। এই যুগে 300-200 টাকা এটা টাকাই নয়। 832 পৃষ্ঠা এই বই। আপনাদেরকে যারাই বিভ্রান্ত করবে এই বইটা উপহার দিবেন, এই বইটা কেনার জন্য পরামর্শ দিবেন, একটা কথাই বলবেন, হিম্মত থাকলে এই বইয়ের রদ করো, ক্ষমতা থাকলে তোমাদের বড় হুজুরকে বলো এই বইয়ের রদ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় ফিতনা থেকে হেফাজত করুন।